Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। তো দেখো সকালবেলা একদম ঘুম থেকে উঠে গেছি, আর সকালবেলা উঠে দেখি কি অবস্থা দেখো। অবশ্য রাত্রেবেলা ঘুমিয়েছিলাম যখন, তখন বুঝতে পেরেছিলাম যে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে।
বাইরে
তো সকালবেলা দেখো উঠে দেখি কি এত পাতা পড়েছে। তবে এর আগে একদিন ঝড় হয়েছিল, সেই তুলনায় আজকে একটু কমই মানে পাতা পড়েছে আর কি, মানে কমের মধ্যে দিয়ে গেছে। তবু এই উঠোন ঝাড় দিতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছে। যাই হোক, আমি সকাল থেকে ভিডিওটি শুরু করলাম, তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমাদের এর আগে একটা ব্লগে বলেছিলাম যে আমরা খুব তাড়াতাড়ি বেড়াতে যাচ্ছি, তো আজকে তোমাদেরকে বলবো যে কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকেই আমরা বেরিয়ে পড়বো মানে বাড়ি থেকে, তবে এখন না, আমরা যাব হচ্ছে রাত্রেবেলা। রাত্রে রাত্রি হচ্ছে বারোটার সময় আমাদের ট্রেন আছে, তো সেই রাত্রেবেলায় বেরোবো আর কি। তো সকালবেলা থেকে মানে যা যা কাজকর্ম আছে সেগুলো তো কমপ্লিট করতেই হবে। আর তো সেই জন্য দেখো সকাল সকাল উঠে পড়েছি। আজকে প্রচুর কাজ আছে, গোছ গাছ আছে, সব মিলিয়ে মানে একটু কি বলবো একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো যাই হোক দেখো এদিকে কিন্তু আমার উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে বাদবাকি কাজগুলো করব। আর হ্যাঁ, কালকে রাত্রে যেহেতু ঝড় হয়েছিল, তো ঝড়ের কারণে না প্রচণ্ড ধুলো বালি ঘরের মধ্যে চলে গেছে। তো ঘরটাকেও দেখো খুব সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে আমি ভাবছি যে ঘরটাকে একবারে মুছে নেবো, কারণ আমরা আজকে যেহেতু বেড়াতে যাবো, আবার কবে আসবো ঠিক নেই। তো সেই জন্য ভাবছি আজকে আমি মুছে টুছে সব পরিষ্কার করে রেখে দেবো।
তবে
যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়ে যাই না কেন, সেই বাড়িতে এসে তো আবার পরিষ্কার করতে হবে। তবুও আজকে মানে যেহেতু ঝড় টড় হয়েছে, ধুলোবালি গেছে, তো আজকে না মুছলে হবে না। তো সেই জন্য ভাবছি একবারে মুছে টুছে পরিষ্কার করে নেবো। আচ্ছা, আমি তোমাদেরকে যেটা বলছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, এর আগে ব্লগে আমি তোমাদেরকে একটু বলেছিলাম যে আমার শ্বশুরমশাই হার্টের অপারেশন আছে করেছিল আর কি, তো খুবই অসুস্থ হয়ে গেছিলো। তো সেই জন্য ভেলুরে ছ মাস পর পর কি এক বছর পর পর যেতে হতো চেক আপের জন্য। তো সেটা এই দু বছর যাওয়া হয়নি, কারণ করোনার পর থেকে আর যাওয়া হয়নি আর কি। তো এবছর যেতে চেয়েছিল, যেহেতু তোমাদের দাদাভাই টিচারে জব করে, তো এক মাস তো গরমের ছুটি মানে পড়েছে, তো সেই জন্য হচ্ছে মানে এই গরমের ছুটিতে যাওয়ার কথা ছিল। আর তোমরা তো অনেকেই জানো যে আমার ভাসুর হচ্ছে সিআইএসএফে চাকরি করে, তো সেই সূত্রে মেডিকেল করা হয়েছে, তো দাদার ওখানেই হচ্ছে চেক আপ করানো হবে বাবাকে। তো সেই জন্যই আমরা ওখানেই যাচ্ছি, মানে আমার যার ভাসুর যেখানে থাকে কোয়ার্টারে, তো সেখানেই আমরা যাব বাবার চেক আপের জন্য আর কি। তো একবারে ঘোরাও হয়ে যাবে আর আমাদের কাজটাও হয়ে যাবে আর কি, বাবার চেক আপও করা হয়ে যাবে। তো সেই সেই জন্যই আমরা যাচ্ছি আর কি। আর তোমরা ওখানে যাবো যখন, তখন তো ওই মানে ওখানকার ব্লগ তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তবে এই যে আমার বাড়ির কাজকর্মের ব্লগগুলো আজকে দেখতে পাচ্ছ, তো এই ব্লগ আবার কতদিন পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঠিক নেই, কারণ হচ্ছে আমি তো মানে কদিন ওখানে থাকবো আমরা তার কোনো ঠিক ঠিকানা নেই।
মানে সব কিছু সব মানে চেক আপ টেক আপ করা হয়ে গেলে পরে তবেই আমরা আসবো। সেই জন্য আর এরপর থেকে যত ব্লগ দেখতে পাবে, মানে যতদিন না আমি বাড়িতে আসি তো ততদিন তো বাইরেকার মানে ওই কোয়ার্টারের ব্লগই তোমাদেরকে দেখতে হবে, তো অবশ্যই তোমরা পাশে থেকো। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে ওদিকে কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে পুরো ঘরটাকে খুব সুন্দর করে মুছে নিয়েছি। তারপর হচ্ছে ঠাকুরের থালা বাসনগুলো একবারে মেজে ধুয়ে নিচ্ছি। তো তারপরে দেখো আমি ফুল তুলে নিচ্ছি। আর আজকে না কাকি হচ্ছে সকাল সকাল ফুল তুলে এনেছে, তো আমি কাকি কাকিকে বললাম যে কটা ফুল দিতে, তো সেই জন্য কাকি আমাকে কটা ফুল দিয়েছে, বেলপাতা দিয়ে গেছে আর জবা ফুল দিয়ে গেছে। তো সেই জন্য আমার বেশি ফুল তুলতে হচ্ছে না আজকে। তো সরাসরি আমি এই এই গাছে কটা ফুল ফুটেছিল, তো এই ফুল কটা তুলে তারপরে দেখো এখন ঝুড়িতে রেখে দিলাম। দেখো এই ফুলগুলো কিন্তু সব কাকি দিয়ে গেছে, কিছু কিছু ফুল আমি তুলেছি। তো ফুল টুল তুলে রেখে দিয়েছি। তারপরে দেখো আমি মন্দিরে চলে এসেছি। তো মন্দিরটাকে এখন ভালো করে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো তারপরে আমি দেখি স্নান করে উঠবো। আচ্ছা, এর আগের ব্লগে না আমি পোলাও বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেখানে আমাকে অনেকে কমেন্ট করেছো যে পোলাওটা পোলাওয়ে হলুদ দাওনি কেন, হলুদ দিলে আরও বেশি ভালো হতো। দেখো হলুদ দিলে কিন্তু দেওয়াই যেত, অবশ্য আমি ইচ্ছা করেই দিইনি, কারণ দিতে চেয়েছিলাম কিন্তু দিইনি, কারণ হচ্ছে মানে ইচ্ছা হলো না, কারণ সাদা পোলাও অনেকে খায়। তো তোমরা অনেক যারা জানো না অবশ্যই ইউটিউব সার্চ করে দেখতে পারো যে সাদা পোলাও কিন্তু খাওয়া যায়। তো সেই জন্য ভাবলাম কি যে রাত্রেবেলা তো হলুদ টলুদ দেবো না, ওই সাদা ভাতের মতনই করব। কিন্তু সেটা তো ভেস্তে গেল একদমই, মানে কি বলবো গলে পুরো <laughs> মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো ওরকমভাবেই খেয়েছিলাম। দেখো প্রথমে কিন্তু এক মানে একবারে কিন্তু গাছের মাথায় ওঠা যায় না, আস্তে আস্তে মানুষ শেখে। তবে প্রথমবার করেছি তো খারাপ হয়েছে, তবে দ্বিতীয়বার যখন করব একটু তো ভালো হবে না, তো আস্তে আস্তে মানুষ শেখে। তো সেখানে মানে একজন খারাপভাবেও কমেন্ট করেছে যে আমি কি কিছু পারি না, আমি রান্না বান্না কিছুই পারি না, ভালো রান্না করতে পারি না, চিকেনটাও নাকি ভালো রান্না করতে পারিনি। তো দেখো মানে সে কিন্তু খারাপভাবে কমেন্টটা করেছে। তো তোমাকে আমি একটা কথাই বলতে চাই, দেখো তুমি হয়তো ভালো সুন্দর করে রান্না করতেই পারো, হতেই পারে, দেখো সবার রান্না কিন্তু একরকম নয়, তোমার রান্না অবশ্যই ভালো হতে পারে আর আমার রান্না হয়তো তোমার পছন্দ না হতে পারে। তবে আমি যেটুকু যেরমভাবে রান্না করি, আমার হাজবেন্ড, আমার শ্বশুর শাশুড়ি মানে যথেষ্ট ভালো খায় আর কি। দেখো আমি বলবো না যে আমি খুব একটা ভালো রান্না করতে পারি, কিন্তু এটাও বলবো না যে আমি খুব একটা বাজে রান্না করি। মোটামুটি মানে যতটুকু রান্না করি মানে ভালোই খায় মোটামুটি সবাই। তবে হ্যাঁ খুব একটা বেশি ভালো পারি না, তবে আস্তে আস্তে সেটা শিখে যাবো। যাই হোক আর কিছু বলতে চাই না। তো দেখতে পেলে ওদিকে মন্দিরটা ঝাড় দিয়ে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখি কিছু বাসন পড়ে আছে, কালকে রাত্রে হচ্ছে আমি গেছিলাম দিদি বাড়িতে, তো বাড়িতে এসে তারপরে খাওয়া দাওয়া করিনি, রান্নাবান্না করে ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমাদের দাদাভাই বাবাকে খেতে দিয়েছিল, তো থালা বাসন কিছুই মাজা হয়েছিল না, তো সেগুলো ছিল আর কি। তো সেগুলো আমি মেজে দিয়ে পরিষ্কার করে নিলাম। আজকে রান্নাবান্না করবো, তো সেই জন্য ভাবলাম আগে ওভেনটাকে মুছে নিই, ও তারপরে রান্না করার পরে আবার পারবো কি না মুছতে ঠিক নেই, মানে কোনো রকম করে মুছলেও হয়ে যাবে আর কি, খুবই নোংরা পড়েছিল। ভেবেছিলাম এগুলো পরিষ্কার করে তারপরে রান্নাবান্না চাপিয়ে দিয়ে তোমাদের দাদাভাইকে বলবো রান্না করতে, আর আমি ওদিকে স্নান করে পুজো করব। যেহেতু আমাদের প্যাকিংও শুরু করতে হবে, কারণ হচ্ছে যেতে হবে যেহেতু, তো কি কি নেবো কি না নেবো অনেক কিছু ভেবে চিন্তে প্যাকিং করতে হবে। তো সেটা আর হলো না। ভেবেছিলাম তোমার দাদাভাই রান্না করবে, কিন্তু ও যা আস্তে আস্তে কাজ করে মাঝে মধ্যে, তো সেই জন্য ভাবলাম থাক ও ওকে দিয়ে আর করাবো না, আমি নিজেই করে নিই। নিজেই করে একবারে তারপরে স্নান করে পুজো করব দরকার হয়। আর অবশ্য ওদিকে তো সমস্ত কিছু আমি ঠিকঠাক করে রেখেই দিয়েছি, শুধু স্নান করলে পুজো করলেই হয়ে যাবে আর কি। আচ্ছা, একটা দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার কোয়ালিফিকেশান কি, আর তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো thank you so much দিদিভাই। আর আমার কোয়ালিফিকেশান এর আগেও আমি অনেকবার বলেছি, দেখো আমি বিএ কমপ্লিট করেছি আর ডিএলএড কমপ্লিট করেছি, আর সেরকম কিছু পড়াশোনা করিনি, মানে করছি না, আর কিছু করতে চাইছিও না আর কি। তো দেখো এদিকে রান্নাবান্না চাপিয়েছি, আর তোমাদের দাদাভাই পাট শাক বেছে দিচ্ছে। আর এই পাট শাকগুলো হচ্ছে সকালবেলা মামা দিয়ে গেছে, তো কিছুটা বেছে নিচ্ছি। আর অনেকদিন পরে পাট শাক ভাজা খাবো আর কি, পেঁয়াজ দিয়ে ভাজবো আর কি ভাব। আচ্ছা, এর আগের ব্লগে আবার একজন কমেন্ট করেছে যে খুব কিপটে তোমরা, আড়াইশো গ্রাম মাংস দিয়ে কি অ্যানিভার্সারি পালন করলে। তো দেখো তোমাকে আমি একটা কথা বলি, ওখানে আড়াইশো গ্রাম চিকেন ছিল না, ওখানে ছিল চারশো গ্রাম চিকেন। আর যেহেতু আমাদের অ্যানিভার্সারিটা মানে সোমবার পড়েছিল আর কি বাইশ তারিখে, আর তার আগে রবিবারে আমরা রান্না করেছিলাম, তো সোমবারে তো আমরা চিকেন কিংবা মাছ মাংস কিছুই খাই না, তো সেই হিসাবে কি বলতো, আর বাবাও খেতে চাইছিল না রাত্রেবেলা, আর আমরা না বেশিরভাগ সময় রাত্রেবেলা চিকেন খাই না, দিনের বেলাতেই খাই, তো সেই জন্য বাবা খেতে চাইছিল না। আর বাড়িতে যেহেতু তিনজনা মানুষ, আমরা খাই দু পিস দু পিস করে চিকেন, তো সেখানে আমরা এক কেজি দু কেজি মাংস এনে কি করবো বলো। আর যে বেশি করে চিকেন এনে রান্না করে রেখে দেবো, পরের দিন খাবো, পরের দিন হচ্ছে সোমবার, তো খেতে পারবো না, যার জন্য আমরা অল্প পরিমাণে চিকেন এনেই রান্না করে খেয়েছি, চারশো গ্রাম চিকেন, তাই আমাদের বেশি বেশি হয়েছে। তোমাদের মানে বললে হয়তো বিশ্বাস করবে না। আর রাত্রিবেলা আমরা সেরকম তেল মশলা জিনিস, সেরকম মাংস টাংস খেতেই চাই না, তো বাবাকে দু পিস দেওয়া হয়েছে আর আমরা দু পিস দু পিস করে খেয়েছি, তাও বেশি বেশি হয়েছে আর কি। তো সেখানে যদি তোমরা কিপটে বলে থাকো, আমাদের কিচ্ছু করার নেই, কারণ নিজেদের শরীর আগে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা। আর যে আমাকে এই কমেন্টটা করেছে না যে আমরা হয় আমরা কিপটে, তো তোমাকে না আমাদের বাড়িতে এনে না এক সপ্তাহ রেখে দেওয়ার দরকার, কারণ তোমরা জানো না হয়তো যে আমাদের বাড়িতে কীরকম খাওয়া দাওয়া হয় বা কীরকম বাজারঘাট করা হয়। আমার শ্বশুরমশাই যদি বাজারে যায় না, কত কত সবজি নিয়ে আসে, মাছ নিয়ে আসে। আর আমার হাজবেন্ড, আমার ভাসুর সবাই না বাজার করতে খুব ভালোবাসে। হ্যাঁ, আমরা খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করে খাই, কিন্তু আমাদের বাজারঘাট তোমরা মানে হয়তো দেখোইনি, দেখলে পরে হয়তো এই মানে কমেন্টটা করতেই পারতে না। আমাদের বাড়িতে সব কিছু অডেল হডেল থাকে আর কি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো কিপটে বলার আগে না আগে নিজেদের দিকে তাকাও, তারপর লোককে কিপটে বলার মানে সাহসটা দেখিও। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া রান্নাবান্না সমস্ত কিছু করা তো কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন মেজে সব রেখে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই এদিকে প্যাকিং করছে কিছু কিছু সবজি, তারপরে কলা, তারপরে মানে কিছু কিছু জিনিস না নিতে হবে এখান থেকে, তো সেই জিনিসগুলো দেখো প্যাকিং চলছিল। তো সমস্ত প্যাকিং করা হয়ে গেছে, রাত্রে রান্নাবান্না খাওয়া দাওয়া করে তারপরে দেখো রাত্রেবেলা বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে ওই সাড়ে দশটা মতো বাজে, তো আমরা এখনই মানে বেরিয়ে পড়ছি। আর টোটো তো মানে বলা হয়েছে টোটোতে করে যাচ্ছি স্টেশন পর্যন্ত। আমরা রিজার্ভেশন টিকিট কেটেছি, তো আমরা শুয়ে শুয়ে যেতে পারবো, যেহেতু রাত্রেবেলা জার্নি, প্রচণ্ড ঘুম পাবে আর কি। আর সত্যি কথা বলতে এই যে আমি যাচ্ছিলাম না, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, ঘুমের জন্য আমি ঝিমাচ্ছিলাম যথাযথ, মানে টোটোর মধ্যে একটু শুয়ে শুয়ে গেছি। তারপরে স্টেশনে গিয়ে এতটা বাজে লাগছিলো, দেখো স্টেশনে কিন্তু আমরা চলে এসেছি, ট্রেন আমাদের একটু পরে ঢুকে যাবে। আর প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, কারণ হচ্ছে কি বলতো, আমি এই মানে রাত কি বলতো, কোথাও গেলে না আমার প্রচণ্ড ঘুম পায়, কিন্তু বাড়িতে যতই মানে রাত জাগি না কেন ঘুম আসতে চায় না মাঝে মধ্যে, এত রাত জেগে থাকি, কিন্তু এই কোথাও গেলে পরে আমার প্রচণ্ড ঘুম পায়, বিশেষ করে গাড়ি ঘোড়ায় চললে তো প্রচণ্ড পরিমাণে ঘুম পায়। তো দেখো ট্রেনে করে আমরা মানে শিয়ালদা নেমে গেছি, তারপরে আমরা হাওড়া যাচ্ছি এখন। তো হাওড়ার সেই ব্রিজটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কি বলতো, আমার না সব থেকে বেশি কষ্টের ব্যাপার হচ্ছে আমার জার্নি। আমি জার্নি একদমই করতে পারি না, কিন্তু তোমাদের দাদাভাই প্রচণ্ড পরিমাণে জার্নি করতে পারে। সত্যি ওকে দেখে আমি স্যালুট জানাই, কারণ সত্যি আমি একটুও জার্নি করতে মানে প্রচণ্ড অসুবিধা হয়, মানে এত শরীর খারাপ হয়ে যায় কি বলবো। তো তারপরে হাওড়া এসে আমাদের সাড়ে পাঁচটার দিকে ট্রেন ছিল, তো সেই ট্রেনে উঠে পড়েছি। আর এখান থেকে আমাদের প্রায় চার ঘন্টা কি সাড়ে চার ঘন্টা মতো লাগবে। তো দেখো ট্রেনে বসে আছি অনেকক্ষণ পরে, তারপরে মানে আমি ব্রাশ করেছিলাম না, কারণ ব্রাশ করে জল খেলে পর পরে আমার টয়লেট পেয়ে যাবে, সেই জন্য আমি ব্রাশ করেছিলাম। তো এখন না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যার জন্য একটু ব্রাশ করে নিচ্ছি। আর ট্রেনের মধ্যে না ঝালমুড়ি উঠেছে, তো সেই জন্য ভাবলাম যে একটু খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে মোটামুটি ওই সাড়ে নটার মতো বাজে, মানে আমরা অনেকক্ষণ ধরে মানে যাচ্ছিলাম ট্রেনে, আর ট্রেনটা না প্রচণ্ড স্লো ছিল আর কি, তো সেজন্য অনেকটা লেটও হয়েছে। তো ফাইনালি আমরা দেখো হলদিয়া স্টেশনে নেমে গেছি। তো এখান থেকে আমরা হচ্ছে একটা ঠান্ডা জল কিনলাম, তো জল খেয়ে তারপরে আমরা এখন যাব মানে রওনা দেবো আর কি। তো স্টেশন থেকে কোয়ার্টারে খুব একটা বেশি দূরে নয়, ওই আড়াই কিলোমিটার লাগে আর কি, মানে দশ পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবো, পনেরো মিনিটও লাগবে না, তারও কম আর কি। তো চলো এখন টোটো ধরবো, তারপরে আমরা যাব। আর প্রথমবার আমি মানে কোয়ার্টারে যাচ্ছি আর কি বেড়াতে, তো তাও আবার নিজের ভাসুরের কোয়ার্টারে আর কি। তো চলো যাওয়া যায়। এর আগে না আমাকে অনেকেই কমেন্ট করে বলেছিল যে আমার হলদিয়াতে বাড়ি দিদিভাই, তো হলদিয়াতে তোমরা যারা যারা আছো, তো দেখো আমি হলদিয়াতে চলে এসেছি, তাও আবার বেড়াতে। তো যাই হোক দেখো আমরা কিন্তু মানে আমার হাজবেন্ড কিন্তু ভিডিও করে যাচ্ছে, আমরা তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করেই যাচ্ছে। আমি বললাম যে একটু ভিডিও করে দিও। তো দেখো আমরা কিন্তু বাড়ির সামনে মানে কোয়ার্টারের সামনে চলে এসেছি, তো এখন নেমে যাচ্ছি। আর মা হচ্ছে বাইরেই ছিল, মানে মানে জামা কাপড় তুলতে এসেছিলো দেখো। তো মায়ের সঙ্গে প্রথম দেখা। আর পিহু আর পিহুর মা বাড়িতে নেই, মানে পিহু হচ্ছে স্কুলে গেছে, তো পিহুকে আনতে আনতে গেছে আর কি স্কুল থেকে। তো সেই জন্য তোজো বাড়িতে আছে আর মা বাড়িতে আছে। তো চলো এখন ভেতরের দিকে যাব। আর তোমাদের দাদাভাই এদিকে ব্যাডিং ফ্যাডিং সব বার করছে। আর এর পরের ব্লগে দেখতে পাবে যে আমরা কি কি করছি কি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সমস্তটা না পারি কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর কতদূর কি ভিডিও দিতে পারবো ঠিক নেই, তবে চেষ্টা করবো আর কি। তো যাই হোক দেখো এখন ব্যাডিংপত্র নিয়ে সব ভেতরের দিকে যাচ্ছি। আর সত্যি কথা বলতে আমরা তো কোয়ার্টারে চলে এসেছি, আর রুমগুলো না খুবই ছোট ছোট, মানে কি বলবো অনেক অল্প জায়গার মধ্যে সবাই মিলে থাকছি, প্রচণ্ড অসুবিধাও হচ্ছে, কি করব বলো। তো যাই হোক এদিকে তোজো দেখো মানে ঘুম থেকে উঠেছে, টিভি দেখছিল। তো আর এদিকে দেখো আমরা কলা এনেছিলাম, তো সেই কলা ছুলে দিচ্ছিল মা, সেটাই খাচ্ছে। আর তোজো হচ্ছে কলা খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্যই আরও অত আগ্রহ করে নিয়ে আসা, অনেকগুলো কলা নিয়ে এসেছি। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে আগেই করে রেখেছিলাম আমরা আমাদের আসার আগেই। তো চিকেন রান্না করা হয়েছে, আর হচ্ছে ডাল রান্না করেছে আমার জায়ে রান্না করেছে, মানে দিদি রান্না করেছে। তো এখন পিহুকে তারপরে বাবা তোজো ওদের খাইয়ে দেওয়া হবে, তারপর আমরাও বসে যাবো এখানেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আমরা সন্ধ্যার দিকে একটু পার্কে এসেছিলাম। তো পার্কে এসে একটু মানে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, এখানে খুব ঠান্ডাও লাগছিল। তো অনেকে এখানে আসে, এসে এসে এখানে কিছুক্ষণ থেকে থেকে যায়। তো আমরাও এসেছি, পিহু তোজো ওরা খেলছে, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যোগদান করেছে, কি বলবো বাচ্চাদের মতো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।